PUTULER poribar channel থেকে চলে আসলাম আবার দেখুন নতুন একটা রেসিপি নিয়ে। মটন নিয়ে আসলাম। দেখুন 500 মতন মটন নিয়ে নিয়েছি। এবার কিভাবে রেসিপিটা তৈরি করব দেখবেন আপনারা। দেখুন আমি আজকে মাটির জায়গায় করে এই মটনটাকে আমি রান্না করব। কত সুন্দর হবে, টেস্টিও হবে, ভীষণ ভালো লাগবে। দেখুন আমি রসুনটা হাফ বাটা করে নিয়েছি, মাংসটার উপরে দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার হলুদ দেবো পরিমাণ মতন। আলুটা আমি ভাজা করে নিয়েছি, লবণ দিলাম, দিয়ে আমি তেল দিয়ে দিলাম, লাল সরষের তেল। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, হাত দিয়ে সুন্দর করে বেশ মাখিয়ে নেব। আজকে মাটির জায়গায় করে মটনটাকে আমি রান্না করব, ভীষণ ভালো লাগবে খেতে আর ভীষণ স্বাদ লাগবে। দেখুন আমি গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। এটা কড়া বললে চলে, মাটির কড়া। যাই হোক, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা চামচের সাহায্যেতে এটাকে নাড়াচাড়া দেবো। বেশি ভারী চাপালাম না, মাটির জায়গা তো, যদি আবার ভেঙে টেঙে যায়, যার জন্যে। দেখুন কত সুন্দর হবে। এইটাকে আমি সুন্দর করে আস্তে আস্তে করে ঠিক নেড়ে টেড়ে লাইন করে সুন্দর করে রেসিপিটা তৈরি করব। আর আমি এক জায়গায় খেয়ে দেখেছিলাম, ভীষণ ভালো লাগে জানেন তো। দেখুন মাংসটা আমি এবার ঢেলে দিলাম, পেঁয়াজটা একটু হাফ ভাজা মতন করে নিলাম। নিয়ে এইবার আমি দেখুন খুন্তি দিয়ে আলতুভাবে হালকা হালকা করে নাড়াচাড়া দেবো। দেখুন সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম আমি। সিদ্ধ ভাজা দুরকমই আছে। মনটা একটু অন্যদিকে চলে গেছিলো, কথাটা একটু বেখেয়াল হয়ে গেল বলতে। দেখুন এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, ফুটানো জল। কেন খাসির মাংসতে ফুটানোর জলটা দিলে হেভি টেস্ট হয়, যে কোনো তরকারিতেই ফুটানো জল, গরম জল দিলে স্বাদ হয় খুব।
দেখুন, আমি ভাজা তেল পাশে কড়াইতে তেলটা ভেজে নিয়েছিলাম, মানে গরম করে নিয়েছিলাম ভালো করে, নিয়ে ওতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া দিলাম, দিয়ে এবার আমি ঢেকে দেবো হালকা করে, গ্যাসের জোর কমিয়ে দেবো। দিয়ে এটা ভাপে ভাপে এইবার নরম হয়ে যাবে। খাসির মাংসতে তো অনেক জাল লাগে, এতে খুব একটা যে জাল লেগেছে তা না। দেখুন, ঝোলটা এখনও রয়েছে অনেকটাই, হয়নি এখনও, তাও আমি একবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। সুন্দর হবে খেতে, জানেন তো, ভীষণ টেস্ট লাগে। আপনারাও বাড়িতে এরকম করে দেখবেন কেমন হয়, করে খাবেন, দেখবেন কি খাবেন, তাহলে দেখবেন আমি আজকে যা বললাম ওরকম টেস্ট লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। দেখুন, ঝোলটা আমার অনেকটাই কমে এসছে। আমি আবার হালকা করে একটু নাড়া দিয়ে দিলাম, জোর দিলাম না। দেখুন কত সুন্দর হালকা পাতলা বেশ ঝোলটা হয়েছে, ভালোই লাগছে। তা যেহেতু আমি আরও টানাবো তো, যার জন্য আর একটু ঝোলটাকে আমি কমিয়ে নেবো। আলু টালু সিদ্ধ হয়ে গেছে সব। এবার দেখুন আমি গরম মশলা দিয়ে দিলাম, হ্যাঁ, গুঁড়ো গরম মশলা। এবার একটু হালকা হালকা করে নাড়া দিয়ে নেব। আবার দেখুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো তিনটে। দেখুন ঝোলটা কতটা কমে এসছে। ভালোই লাগছে, বুঝলেন তো। যাই হোক, আমি পাশে এবার একটা জায়গা নিয়েছি, নামিয়ে নেব। একটু সামান্য ধনে পাতা দিয়ে দেবো, দেখুন ভালো টেস্ট হবে তাহলে আরও। সুন্দর হয়েছে। পাশে একটা জায়গা নিয়েছি, তাতে আমি নামিয়ে নেব। দেখুন ভিডিওটা বন্ধুরা দেখবেন, একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে দেবেন। আবার পরের ভিডিও নিয়ে আসবো, দেখবেন। সুন্দর হয়েছে খাসির মাংস রেসিপিটা, বুঝলেন তো, খুব ফাইন হয়েছে। সবাই ভালো থাকবেন, পরে আবার দেখা হবে, কথা হবে। ছাড়লাম, টাটা।